জমিনের মধ্যে আমি আল্লাহ আপনাকে প্রেরণ করলাম। পয়গম্বরে আরবি দুনিয়ার জমিনের মধ্যে আসার পূর্বে আল্লাহ তাআলা তার বাবাকে দুনিয়া থেকে নিয়ে গেলেন। বাবা নাই, বাবা নাই। দুনিয়াতে আসার পর একদিন একটা বাবা বলে ভালো করে বাবাকে ডাক দিতে পারেন নাই, বাবাকে দেখতে পারেন নাই, বাবার আদর স্নেহ থেকে বঞ্চিত হয়ে গেলেন। আমার মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন খারাপ করে বসে আছেন। 6 বছর বয়সে মাকেও হারিয়ে ফেললেন। আহারে, যার দুনিয়ার জমিনের মধ্যে মা নাই, বাবা ও নাই, ওই সন্তানটার মতো এতিম তো দুনিয়ার জমিনের মধ্যে আর কেউ হতে পারে না, ঠিক কিনা বলেন? আহারে, যার মা নাই। কিছুদিন আগে একটা যুবক আমার কাছে এসে বলে, হুজুর, আমার মা কিছুদিন পর আমি দুনিয়াতে আসার পর কিছুদিন পর আমার মা দুনিয়া থেকে বিদায় নিল। আমার মা দুনিয়া থেকে মৃত্যুবরণ করার পর আমার বাবা কয়েকদিন পর আরেকটা বিবাহ বন্ধনে আবদ্ধ হলো। আমার ঘরের মধ্যে সৎমা চলে আসলো। আমি তখন বুঝতে পারলাম দুনিয়া কত কষ্টের। তখন আমি বুঝতে পারলাম দুনিয়া কত ভয়ঙ্কর। আমি আমার বাবার আদর থেকেও বঞ্চিত হলাম, মায়ের আদর থেকে বঞ্চিত হলাম। চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্না করে আর বলে, হুজুর, দুনিয়ার জমিনের মধ্যে মায়ের মতো আপনার কেউ হতে পারে না। পয়গম্বর দুনিয়াতে আসলেন, দুনিয়ার জমিনের মধ্যে আসার পূর্বে আল্লাহ বাবাকে নিয়ে গেলেন। 6 বছর বয়সে মাকে নিয়ে বাবার কবরকে জিয়ারত করার জন্য গেলেন। ও মা, দুনিয়ার জমিনের মধ্যে তো আমি আমার বাবাকে দেখি নাই, আসেন একটু জিয়ারত করে আসি। মাকে নিয়ে রওয়ানা, কিন্তু মুসলমান না না, হঠাৎ করে মা আমেনা ডাক দিয়া কয়, ও সন্তান, আমার পেটের মধ্যে ব্যথা শুরু হয়েছে, আমি মনে হয় আর দুনিয়াতে থাকবো না। ও মুহাম্মদ, মাইকটা একবারে বাজে পড়ছে। ও মুহাম্মদ, দুনিয়ার জমিনের মধ্যে আমি তোমাকে বড় এতিম বানিয়ে দিচ্ছি। আসো আসো, আমার বুকের মধ্যে আসো, শেষবারের মতো তোমাকে একটু আদর করতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন মুহূর্তে তার মাকেও দুনিয়া থেকে নিয়ে গেলেন। মা নাই, বাবাও নাই, চাচার কাছে লালিত পালিত হচ্ছিলেন, সেই চাচাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দুনিয়ার জমিনের মধ্যে আমার মায়ার নবীকে আল্লাহ কেমন এতিম বানাইলেন, কেমন পরীক্ষা আল্লাহ পাক নিলেন। পয়গম্বরে আরবি এত এতিম হয়ে গেলেন, অসহায় হয়ে গেলেন, মাকে মা বলে ভালোভাবে ডাক দিতে পারে নাই, বাবাকে বাবা বলে ডাক দিতে পারে নাই। কে না জানেন খন্দকের যুদ্ধের সময় পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন আর দুইজন নয়, 1400 সাহাবায়ে কেরামকে নিয়ে খন্দকের যুদ্ধের মধ্যে গেলেন। 1400 সাহাবায়ে কেরামের কাফেলা নিয়ে পয়গম্বরে আরবি খন্দকের যুদ্ধের মধ্যে চলে গেলেন। সাহাবায়ে কেরাম কয়েকদিন পর্যন্ত সেখানের মধ্যে অবস্থান করছেন, পরীক্ষা খনন করতেছেন। মায়ার নবীজি আমার যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছেন। কতক সাহাবায়ে কেরাম পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন, ও পয়গম্বর, এই যে আমাদের পেটের মধ্যে তাকায় দেখেন, ক্ষুধার কারণে আমাদের পেটের মধ্যে এক একটা করে পাথর বেঁধে এসেছি। মায়ার নবী সাহাবায়ে কেরামদের এই চিত্র দেখে আর বরদাস্ত করতে পারলেন না। ডাক দিয়ে বললেন, ও সাহাবায়ে কেরাম, বলো তোমাদের পেটের মধ্যে কয়টা করে পাথর বেঁধেছ? বলে, ও পয়গম্বর, আমাদের পেটের মধ্যে এক একটা করে পাথর বেঁধে এসেছি। মায়ার নবী চোখের থেকে পানি ছেড়ে দিয়ে বলে, ও সাহাবায়ে কেরাম, কাপড়টাকে মায়ার নবী একটু উপরে উঠিয়ে এবার দেখায় দিলেন, দেখো তোমাদের পেটের মধ্যে একটা পাথর, আর আমি রহমাতুল্লিল আলামিনের পেটের মধ্যে তিনটা পাথর। আল্লাহু আকবার। ও সাহাবায়ে কেরাম, তোমরা বেঁধেছো একটা পাথর, আমি মায়ার নবীর পেটের মধ্যে তিনটা পাথর। সাহাবায়ে কেরাম বরদাস্ত করতে পারে না, কান্নায় বুক ভাসাচ্ছে। একজন সাহাবায়ে কেরাম দাঁড়ায় গেলেন। হযরতে জাবের দৌড় দিয়ে একটা বাড়ির মধ্যে চলে গেলেন। বাড়ির মধ্যে যাওয়ার পর স্ত্রীকে ডাক দিয়ে বলে, ও প্রাণের স্ত্রী আমার, আজকে আমি আমার নিজের চোখ দ্বারাই এমন দৃশ্য দেখেছি, যেই দৃশ্যটা দেখার পর আমি আর বরদাস্ত করতে পারি না। ওই স্ত্রী আমার, বলো বলো, ঘরের মধ্যে কি খাবারের কিছু আছে কিনা? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রী ডাক দিয়ে বলল, ও প্রাণের স্বামী আমার, ঘরের মধ্যে তো তেমন কিছু নাই, তবে দুই তিনজনকে মেহমানদারি করানো যাবে, কিছু যব আছে আর একটা ছোট বকরির বাচ্চা আছে, আপনি চাইলে পয়গম্বরে আরবিকে ইনভাইট করতে পারেন, দাওয়াত করতে পারেন। হযরতে জাবের এগুলোকে প্রস্তুত করে এবার দৌড় দিয়ে পয়গম্বরে আরবির কাছে চলে গেলেন। পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার পর পয়গম্বরের কানে কানে ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, আমি আজকে আপনার এমন দৃশ্য দেখেছি, যেই দৃশ্য দেখে আমি আর বরদাস্ত করতে পারি নাই। আপনি আমার বাড়ির মধ্যে অমুক সময় মেহমান হয়ে যাবেন। আচ্ছা, আচ্ছা, এই শেষ করে দিচ্ছি, ইতি টেনে দিব। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার পয়গম্বরে আরবির কানে কানে ডাক দিয়ে বলেন, ও পয়গম্বর, আগামীকাল আমার বাড়ির মধ্যে আপনার দাওয়াত। পয়গম্বর জাবেরকে ডাক দিয়ে বললেন, ও জাবের, তুমি শুধু আমাকে একা দাওয়াত দিবা, আমার সাহাবায়ে কেরামদেরকে দাওয়াত দিবা না। দেখুন, মায়ার নবী তিনটা পাথর বাঁধা, পেটের মধ্যে এত ক্ষুধার জ্বালা, তারপরেও সাহাবায়ে কেরামদেরকে ভুলে নাই। মায়ার নবী ডাক দিয়ে কয়, ও জাবের, আমার সাহাবায়ে কেরামদেরকে ছাড়া তো আমি যাব না। মায়ার নবী দাঁড়ায় গেলেন, দাঁড়ায়া ডাক দিয়ে বলতে লাগলেন, ও সাহাবায়ে কেরাম, তোমাদের 1400 সাহাবায়ে কেরামদেরকে আগামীকাল জাবেরের বাড়ির মধ্যে দাওয়াত। সুবহানাল্লাহ। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়ে বাড়ির মধ্যে চলে গেলেন। স্ত্রীকে ডাক দিয়ে বললেন, ও স্ত্রী আমার, আমি তো বড় টেনশনের মধ্যে পড়ে গেছি, বিপদের মধ্যে পড়ে গেছি। স্ত্রী ডাক দিয়ে বলল, কি এমন বিপদ বলেন? এবার স্ত্রী ডাক দিয়ে কয়, খাবার সহ সব কিছু প্রস্তুত, টেনশনের কোনো কারণ নাই, কি হয়েছে বলেন? এবার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে ডাক দিয়ে বলে, আমি তো পয়গম্বরকে কানে কানে বলেছি, ও পয়গম্বর, আগামীকাল আমার বাড়িতে শুধু আপনাকে দাওয়াত। আর মায়ার নবী দাঁড়ায় 1400 সাহাবায়ে কেরামদেরকে দাওয়াত দিয়ে দিলেন। নেককার স্ত্রী যে ঘরের জন্য কত বড় রহমত দেখেন। এবার স্ত্রী ডাক দিয়ে বলে, ও প্রাণের স্বামী আমার, আপনি দাওয়াত করেছেন পয়গম্বরে আরবিকে, তার মানে পয়গম্বর আমাদের মেহমান, আর বাকি 1400 সাহাবায়ে কেরাম হলো আল্লাহর পয়গম্বরের মেহমান। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির মধ্যে পয়গম্বর চলে আসলেন। জাবেরকে ডাক দিয়ে বললেন, ও জাবের, যতক্ষণ পর্যন্ত আমি নবী না বলবো ততক্ষণ পর্যন্ত খাবারের ঢাকনা তুমি সরাইবা না। এবার পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট জানাই দিলেন, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ভুলক্রমে ওই ঢাকনাটাকে উঠিয়ে ফেললেন। মায়ার নবী এবার আসলেন, একে একে 1400 সাহাবায়ে কেরামকে খাবার খাওয়াইলেন। খাবার যে পরিমাণ ছিল এক বিন্দু পরিমাণ খাবার পর্যন্ত কমে নাই।
ইমামুল আউয়ালিন আল আখিরিন, বাহরে সাদকা রহমাতাল লিল আলামিন, শুধু ওজুদাশ রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুদ হামারুয়ে জমিন। মায়ার নবী এবার হযরতে জাবেরকে ডাক দিয়ে বললেন, ও জাবের, এবার খাবার কি পরিমাণ আছে বলো। পয়গম্বরে আরবিকে জানিয়ে দিল, পয়গম্বর, এক বিন্দু পরিমাণ কমে নাই। পয়গম্বরে আরবি এবার ডাক দিয়ে বললেন, তুমি এবার খাবার খাও, তোমার ফ্যামিলিকে খাওয়াও। সবাইকে খাওয়াইলেন। এবার পয়গম্বর সর্বশেষ খাইলেন। হযরতে জাবেরকে ডাক দিয়ে বললেন, ও জাবের, আমি নবী তোমাকে জানিয়ে দিয়েছিলাম, তুমি এই খাবারের ঢাকনা খুলবে না আমি নবী বলার আগ পর্যন্ত। যদি তুমি এই ঢাকনাকে না খুলতা, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসতো, তত মানুষ এই খাবার খেয়ে কোনোদিন শেষ করতে পারতো না। ہم سیرت ہم صورت مصطفیٰ در تمام حال او کن اتباع، اتباع سنت قول رسول، مژدہ کا نامہ ہم کن قبول۔ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই জন্য গুনাহের কারণে অন্তরটা বড় পাথর হয়ে গেছে। গুনাহের কারণে আমার হাত নাপাক, জবান নাপাক, আমার অঙ্গ প্রত্যঙ্গগুলো নাপাক হয়ে গিয়েছে। আল্লাহর হাবিবের তরিকা, আল্লাহর হাবিবের সুন্নত আমি আমার নিজের মধ্যে বাস্তবায়ন করতে পারলাম না। কেন পারলাম না? বলে, আল্লাহর হাবিবের তরিকা কোথায়? বলে, আমি আমার মাথার চুলগুলো কিভাবে কাটবো? তাকায় দেখো আল্লাহর নবীর তরিকা। আমি আমার হাতের আঙ্গুলের নখগুলো কিভাবে কাটবো? আল্লাহর নবীর তরিকা। আমি পোশাক পরিধান করব কিভাবে? তাকায় দেখো আল্লাহর নবীর তরিকা। আমি বাথরুমের মধ্যে প্রবেশ করব কিভাবে? তাকায় দেখো আল্লাহর নবীর তরিকা। আমি বাথরুম থেকে বের হব কিভাবে, আমি বাথরুম থেকে বের হব, তাকায় দেখো আল্লাহর নবীর তরিকা। আবু জাহেল সাহাবায়ে কেরামদেরকে ব্যঙ্গ করিয়া বলে, ও সাহাবায়ে কেরাম, তাকায় দেখো তোমাদের নবী কেমন নবী, তোমাদের নবী কিভাবে বাথরুমে যায় সেই নিয়ম কানুন আমাদের শিক্ষা দেয়। বলো, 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 এটাকে শেখানোর জিনিস নাকি? সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলে, ও আবু জাহেল, শোনো, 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 ভালো করে শুনিয়া লও। আমাদের নবী শুধু আমাদের বাথরুমে যাওয়ার নিয়ম কানুন আমাদের শিক্ষা দেয় না, বরং বাথরুমে যাওয়ার পর কিভাবে পানি ব্যবহার করতে হয় সেই নিয়ম কানুনটাও আমাদের নবী আমাদের শিক্ষা দেয়। পয়গম্বরে আরবির আদর্শ। এই জন্য আল্লাহকে গভীর রজনীতে ডাক দিয়া বলো, ও দয়ার মালিক আল্লাহ, গুনার কারণে আমার অঙ্গ প্রত্যঙ্গ সমস্ত কিছু নাপাক, আল্লাহর নবীর তরিকা, আল্লাহর নবীর সুন্নত বাস্তবায়ন করতে পারলাম না। আয় আল্লাহ, গুনার গুনাহ আমার জীবনে। আয় আল্লাহ, আজকের এই জান্নাতের টুকরা বাগানের মধ্যে বসিয়া, আয় আল্লাহ, খালেস নিয়তে আল্লাহ এখানের মধ্যে বসলাম। আয় আল্লাহ, জীবনভর গুনাহ, আর গুনাহ করব না, অন্যায় করব না, অপরাধ করব না। আয় আল্লাহ, আর জুলুম করব না, আল্লাহর নবীর তরিকার বাহিরে যাব না, ওলামায়ে কেরামদের বিরুদ্ধে যাব না, মা বাবার বিরুদ্ধে যাব না, ওলামায়ে আহলে হকদের নিসবতে আল্লাহ আমার জীবনটাকে কাটাইব। আয় আল্লাহ, আর গুনাহ করব না। তওবা করার যদি খাঁটি নিয়ত হয়, অন্তরের মধ্যে যদি মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে উঠায় দেখা দাও। আয় আল্লাহ, আমাদের হাতগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। আয় আল্লাহ, জীবন চলে গেলেও ইসলামের বিরুদ্ধে যাব না, কোরআনের বিরুদ্ধে যাব না, ওলামায়ে আহলে হকদের বিরুদ্ধে যাইব না, আর কোনোদিন সুদ খাইব না, ঘুষ খাবো না, হারাম পথে চলবো না। আয় আল্লাহ, তাকায় দেখেন এই গভীর রজনীতে আমার আল্লাহকে একটা ডাক দেন না আল্লাহ। মোহাব্বতে সকলে জবান ছেড়ে বলুন আল্লাহ। আর একটু মহাব্বতে আমার আল্লাহকে ডাক দেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের দিকে তাকায় দেখুন আল্লাহ, গুনাহ করেছি, আয় আল্লাহ, আর গুনাহ করব না। আমাদেরকে আল্লাহ আপনি মাফ করে দেন, তওবার উপরে অটল এবং অবিচলতা দান করেন, আমিন।